দেখুন আপনার মাটির টেম্পারেচারটা দেখুন আগে কত আছে, দেখেছেন কোন জায়গায় গেছে? সাড়ে চার। এখনই আপনার যে সিভিক যে তার বাগান ভেবে জিরো, তার জিরো।
জিরো
আচ্ছা, এই বাগানের ক্ষেত্রে দেখুন যে পাতাটা তৈরি হচ্ছে, পাতা কিন্তু খুব সুটেবল পাতা হচ্ছে না।
হচ্ছে।
আপনি যথেষ্ট খরচ করছেন কিন্তু পাচ্ছেন না। মাটি অম্লত্বের কারণে শিকড়ের পরিমাণটা অনেক কমে যাচ্ছে।
এই যে এই যে এই যে এই যে এই যে মালগুলো, এই যে, ঠিক আছে।
না না, ওটার জন্য আমি আপনাকে ওষুধ লিখে দিয়েছি, ওটা চিন্তা করতে হবে না, ওটার জন্য ওষুধ লিখে দিয়েছি। ওটা হচ্ছে আপনার কি বলুন তো, আমরা যেটাকে বলি গাঁডাগাঁড়ি, বুঝলেন তো? আজকের দিনে আপনাকে একটা কথা বলি শুনুন, এই বাগানের টেম্পারেচার, মাটির টেম্পারেচার হেভি কম আপনার, যার কারণে আপনি যা খাবার দিয়েছেন কোনো খাবার কিন্তু কাজ দিচ্ছে না, কি বুঝলেন?
হুম
এখানে মূলত জৈব শর্ট আছে। এবং এই যে পাতাগুলো না, যখন দেখবেন পাতাটা ভাঙার বয়স হয়ে যাচ্ছে, ওখানে মিটিংয়ে বলছিলাম শুনেছেন যে ফ্যাট হয়ে যাচ্ছে কালারগুলো, এই কালারগুলো নষ্ট হয় ঠিক ভাঙার আগের মুহূর্তে দেখবেন আপনার কালার নষ্ট হয়ে যাচ্ছে।
হুম
মানে পান আপনার কটা করে আছে, দশ বারোটা করে পান আছে কি পনেরোটা পান আছে, তাহলে পনেরোটা পানে আপনি তিন চারটে পান নামাবেন, তো তিন চারটে পানই দেখুন আপনার ডিসকালার হয়ে গেছে।
হ্যাঁ,
তো পানের এখন যা গতি আছে বা গাছের যা গতি আছে, এই গতি অনুযায়ী কিন্তু আপনি খুব খুব একটা ডেভেলপ পয়সা পাবেন না।
না সে হবে না তো, সেই জন্য তো একদম
তাহলে আপনাকে যেভাবে বলছি, আর পোকা তো আপনি একেবারেই তাড়াতে পারছেন না।
না।
আচ্ছা, আপনাকে একটা বিষের কথা বলছি, বিষটা আপনি
এইবারে একটা মেরেছি জব তিনশো তিন, ওইটা মেরেছি, ওইটা মারতে একটু মোটামুটি, হ্যাঁ ওইটা মারতে মোটামুটি একটু ইয়ে হয়েছে।
আচ্ছা জব তিনশো তিন, হ্যাঁ বায়ো আর তিনশো তিন বা জব তিনশো তিন একই জিনিস। মানে ওটা যদি বায়ো বায়ো মানে বায়ো কোম্পানি যেটা হচ্ছে বায়ো আর তিনশো তিন, ওটাও যা জব তিনশো তিন একই, প্রায় একই কম্পোজিশনে আছে।
হ্যাঁ,
তো আপনারা মেরেছেন ভালো হয়েছে, কিন্তু আপনার এখানে যে গাছগুলো দেখছি ডোগা কিন্তু খুব একটা সুন্দর নেই।
না ছিল যত মানে আগা খুব ভালো ছিল, ভেজ করার পর আমি ভেজ করেছিলাম খুব ভালো।
আপনাকে ডোগাটা
সার যে দিয়েছি যে জিন জিনকাম সি, জিনকাম সিটা দেওয়ার পর থেকে এরকম কেস।
এই দেখুন, হ্যাঁ জিনকামসি, জিনকামসিটা আপনি দিবেন কারণ এখানে তো জিনকামসি আপনার প্রয়োজন নেই। যা দিয়েছেন সঙ্গে সঙ্গে পাতার তো এমনিতে পোকা ধর, পোকাটা আলাদা জিনিস, জিনকামসিটা আলাদা জিনিস।
হুম, আলাদা জিনিস।
জিনকামসিটা জিঙ্কের উপরে করা আছে, ওটা আড়াইশো গ্রাম প্যাকেট তো না কত, পাঁচশো এক কিলো প্যাকেট আছে।
না, এক কিলো।
আগে আড়াইশো গ্রাম প্যাকেট ছিল, এখন হচ্ছে যেটা হচ্ছে তলোয়ার, তলোয়ার আঁকা আছে।
এক, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 আমি বাবা তলোয়ার জিঙ্ক থেকে ওটা জিনকাম সি করেছে, ওটা এক কিলো থেকে আড়াইশো গ্রাম প্যাকেট ছিল, একবার এক কিলো করেছে আবার ওরা কোম্পানি। যাই হোক দেখুন, আসুন আমি বলে দিচ্ছি, পাতাতে অনেক রকমের আপনার ব্যাকটেরিয়া আছে।
প্রচুর। এই তো মানে সেই জিনকামসি অ্যাকশন যা লেগে গেছে, তারপরে বহু রকমের রোগ, সব রকমের রোগ।
কত দিয়েছিলেন জিনকাম সি বাগানের উপরে?
এক কিলোই দিয়েছি এটার উপরে, এটা ছ হাজার।
কত গাছ আছে? ছ হাজার গাছে এক কিলো, এমন কিছু বেশি হয়নি। আপনি যেটা দিয়েছেন খুব বেশি হয়নি।
কিন্তু এই মানে জল দেওয়ার,
এই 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 একটা ডিস্টার্ব দেখুন, এই যে পাতায় সমস্ত এই যে হয়ে গেছে না, এই যে এই ডিস্টার্বগুলো, এটা হচ্ছে এটা পড়ে যাওয়া বলতে এটা মোর্চা হয়ে গেছে তো, এই মোর্চা হয়ে যাওয়ার জন্য তো আপনার আসুন, মোর্চার জন্য আপনি কী করবেন আগে বলে দিচ্ছি, আর যা বলছি সেইভাবে করুন, দেখনি এক মাসের মধ্যে টোটাল বাগান ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, এইসব তো কিছুদিন পরে পড়ে যাবে, মোর্চা হয়ে গেছে।
আগে একটা জল খাবার দিয়ে দিন গাছটা নামানোর আগে, গাছটা নামাবেন রেডি হয়েছে।
জল খাবার দিয়েছি, জল খাবার দিয়েছি বন্ধন দিয়েছি অনুখাদ্যটা, আর চোদ্দো পঁয়ত্রিশ উনিশ উনিশ।
কী জল খাবার দিয়েছেন? হ্যাঁ, একসঙ্গে সবই দিয়েছেন, চোদ্দো পঁয়ত্রিশ উনিশ উনিশ একসঙ্গে সবই দিয়েছেন।
হুম
আচ্ছা ঠিক আছে, কতদিন হলো দিয়েছেন?
ওই ওই দশ দিন মতো হলো।
দশ দিনে কাজ পেয়েছেন কিছু?
সেরকম কিছু বুঝতে পারিনি।
এখনও কাজ আপনার ধরেনি আর কাজও হয়নি।
না, হয়নি।
মানে এই যে বর্ষাটা হচ্ছে, কাজ হলে অনেক বেটার কাজ হয়ে যেত যেটা দিয়েছেন।
হ্যাঁ। হুম।
আমি একটা প্লেন খাবার একটা বলে যাবো আপনাকে, আপনি দিয়ে দিন, দিয়ে গাছটা নামান, তারপরে জৈব এর মধ্যে এই খাড়ির মধ্যে না জৈব দিয়ে দেবেন। আপনার মাটি খুব সুন্দর দেওয়া আছে, কোনো অসুবিধা নেই। এবং আপনার যে জায়গাটা, এখানে কিন্তু গেঁদি টগরা প্রচুর আসার কথা, কিন্তু সেটা আসেনি।
আচ্ছা।
কেন আসেনি বলুন তো? শুধু আপনি গবটা উঁচু রেখেছেন, মানে এইটা উঁচু আছে বলে। যদি নালাটা আপনার এই সময় সময় থাকতো না, তাহলে আপনি দেখতে পেতেন আপনার খড়ি মানে খাড়ি কীভাবে নষ্ট হতো, প্রচুর গাছ নষ্ট হয়ে যেত, যেটা আপনার সেই ব্রাহ্মণ ঠাকুরের বাগানে দেখে এলাম।
হুম।
আসুন,
এই যে এই চার পাঁচ দিনের মধ্যে দেখছি একটা গাছ এইরকম এই যে পাতা হলুদ হয়ে সব খসে পড়ে যাচ্ছে।
মরে যাচ্ছে, ফাঁপা হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে, বুঝতে পেরেছি, এটা ফাঁপা হয়ে যাচ্ছে,
হ্যাঁ, এরকম যেমন পড়ে আছে লাইনে, ওই রকম সব পড়ে যাচ্ছে। মানে এর আগে ছিল না, এই দু চার দিনের মধ্যেই এরকম কেস।
এটা কোপারের ঘাটতি হয়েছে। চলুন আমি বলে দিচ্ছি আপনাকে কী কী ঘাটতিতে হচ্ছে সেটা বলে দিচ্ছি, চলুন।